মরে যাচ্ছে, তো আমরা সেদিকে বসে থাকতে পারি না। তখন আমরা যে যার লোক পরিচয় আছে আমরা ওনাদেরকে বলি যে আপনার রক্ত দিতে হবে, যদি সম্ভব হয় তাহলে দেবেন, কিন্তু এগিয়ে আসছে এবং দিচ্ছে। তো আমি শুধু বলতে চাই যে আমরা বিভিন্ন সময় দেখছি আমার মায়েরা বোনেরাও এই রক্তদানে এখন এগিয়ে আসছেন। তো আমি বলতে চাই যে যারা রক্তদানে এগিয়ে আসছেন, মায়েরা বোনেরা অধিক সংখ্যক রক্তদান যাতে দিতে পারে সেদিকেও আমরা খেয়াল রাখতে পারি এবং সবাই উৎসাহ সহকারে আপনারা রক্তদান করবেন। তো আজকে আমি একথাই বলবো, যখন গভীর রাতে একটু রক্তের প্রয়োজন হয় তো আমরা ব্লাড ব্যাংকে আমাদের ভরসা, ব্লাড ব্যাংকে আমরা ছুটে যাই, অনেক সময় আমরা রক্ত পাই। তাই সবাই সহযোগিতায় যাতে আমরা ওই কাজটা পরিপূর্ণ করতে পারি, তাহলেই আমাদের আত্মতৃপ্তি হবে এবং একটা মনুষ্য রোগীকে আমরা বাঁচাতে পারবো। তো সবাইকে আবারও।